আমি আজকে মহিষের মাংস রান্না করব। মহিষের মাংসটা হচ্ছে সিনার মাংস। আর মহিষের মাংসতে তেল কিন্তু অল্প একটু তেলও নাই। মাংসটা সত্যি খুবই ভালো হয়েছে। শুরুতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন কুচি। মহিষের মাংসটা আমি মাখিয়ে রান্না করব। হলুদের গুঁড়া তিন চামচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া তিন চামচ, চামচ চার চামচ দিয়ে দিলাম, এক চামচ সজের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া এক চামচ দিয়ে দিচ্ছি, এক চামচ আদা বাটা দুই চামচ, তিন চামচ। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তেল। মাংসটা আমি মাখিয়ে রান্না করব আজকে, মহিষের মাংসটা। মাংসটা আমার মাখানো হয়ে গেছে, এখন আমি ডেকে দেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। কষানো হলে আমি ঝোলটা দিয়ে দিব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন শীতকাল, পানি খুবই ঠান্ডা থাকে। পাশের চুলায় আমি গরম পানি বসিয়ে রাখছিলাম ঝোল দেওয়ার জন্য। এখন আমি গরম পানিটা ঝোল দিয়ে দিচ্ছি। মহিষের মাংস সেদ্ধ হতে একটু দেরি হয়, তার জন্য আমি একটু পানি বেশি দিলাম।
মাংসটা আমার হয়ে গেছে আমি তা বলবো না, কিন্তু এখন আমি নামিয়ে নেব, কেননা এখন অনেক রাত্রি। আমি গরুর মাংস বা মহিষের মাংস রান্না করলে রাত্রিবেলায় রান্না করে রাখি। আর বিশেষ করে এখন শীত, ছোটোবেলা, কালকে আমি দুপুরবেলা আর একটু ঝোল শুকিয়ে নেব। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।